উৎসবকে উচিত শিক্ষা দিয়ে বৈদেহীকে জব্দ করে দিল কৌশিকী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সকাল হয়ে গেছে, আর তারপর তাড়াহুড়ো করে রেডি হয়েছে উৎসব। এরপরে কৌশিকী বলে, ঘড়িটা দেখেছিস তো উৎসব? উৎসব তখন বলে, বর্দি তুই এরকম বাড়াবাড়ি করিস না কিন্তু, তুই সবসময় আমার সাথে এরকম করতে পারিস না। আর তখন কৌশিকী বলে, শোন, এখানে বর্দি ডাকছিস ভালো কথা, অফিসে কিন্তু তুই আমাকে ম্যাডাম বলে ডাকবি, মনে থাকবে তো? উৎসব বলে, বর্দি তুই আজকাল আমাকে এইভাবে শর্ত দিচ্ছিস, তোর কি মনে হয় যে তুই এটা একদম ঠিক করছিস? কৌশিকী বলে, আমি জানি আমি যেটা করছি সেটা একদমই ঠিক করছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু করার থাকে না, আমাকে রিয়্যাক্ট করতেই হয়। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, তুমি এরকম কেন করছো কৌশিকী? কৌশিকী বলে, কাকিমণি, স্কুল জীবন থেকে উৎসব কিন্তু পুরোই বিগড়ে গেছে, তাই উৎসবকে মানুষ করতে হলে কঠিন কিন্তু যেমন আমাকে হতে হবে, ঠিক তেমন তোমাকেও হতে হবে। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তাহলে আমার কিছু করার নেই। এরপরে উৎসবের হাতে তখন গাড়ির চাবি ছিল। কৌশিকী বলে, উৎসব তুই কিসে করে যাবি অফিসে? উৎসব বলে, কেন, আমি তো আমার গাড়ি করে যাব, তোর কি অসুবিধা হয়েছে? আর তখন কৌশিকী বলে, হয়েছে, গাড়ির চাবিটা আমাকে দিয়ে দে, এই গাড়ি নিয়ে তুই আর অফিসে যাবি না, তুই পাবলিক ট্রান্সপোর্টে যাবি। আশা করি তুই আমার কথাটা বুঝতে পেরেছিস। এর মধ্যেই কথা শোনার পরে উৎসব বলে, এটা তুই বলিস না, এটা তুই বলতে পারিস না, কিন্তু কেন বলছিস এই জিনিসগুলো? আর তখন কৌশিকী বলে, কারণ তুই ওই গাড়িটা করে যাবি না, তুই আমাকে দিয়ে দে গাড়ির চাবিটা দে বলছি। উৎসব গাড়ির চাবিটাও দিয়ে দেয়। স্বয়ম্ভু চলে এসেছে ব্লেজার পরে। আর তখনই কৌশিকী বলে, স্বয়ম্ভু এই চাবিটা তুমি রাখো, এই গাড়িটা করে আজকে থেকে তুমি অফিসে যাবে। কথাটা শোনার পর বৈদেহী মুখার্জি আরও বেশি করে রেগে যায়। স্বয়ম্ভু তখন বলে, বর্দি আমি যাব? বর্দি তখন বলে, হ্যাঁ অবভিয়াসলি তুমি যাবে। শোনো, আমি যেটা বলছি কান খুলে শুনে রাখো, তুমি এবার থেকে অফিসের দায়িত্ব নেবে স্বয়ম্ভু। আর উৎসব তুই শোন, তুই কোনোভাবেই অফিসের দায়িত্ব নিবি না, তুই হলি অফিসের একজন সামান্য এমপ্লয়ি। আশা করি বুঝে গেছিস, এরপরে আর বলার মতন কিছুই থাকে না। বৈদেহী মুখার্জি বলে, তুমি আজ আমার ছেলের সাথে এত খারাপ ব্যবহার করছো তো কৌশিকী, এর শাস্তি কিন্তু তুমি পাবেই, ভগবান এই শাস্তি তোমাকে দেবেই দেবে। কৌশিকী তখন বলে, দেখা যাক তোমার ভগবান কি করে। এরপর টাইটা ভালো করে বেঁধে দেয় জগদ্ধাত্রী আর বলে, স্বয়ম্ভু তোমাকে দেখতে খুবই সুন্দর লাগছে, চোখ সরানো যাচ্ছে না। স্বয়ম্ভু তখন বলে, তাই নাকি জগদ্ধাত্রী? জগদ্ধাত্রী বলে, তা নয় তো কি, আরে বাবা যেটা আমি বলছি সেটা একদম ঠিকই বলেছি, তোমাকে দেখতে খুবই সুন্দর লাগছে। এরপরেই উৎসব তো বেরিয়ে যাচ্ছিল, তখন আটকে দেয় কৌশিকী আর বলে, দাঁড়া, তোর ওয়ালেটটা দেখি। এরপর যেই ওয়ালেটটা বার করে দিয়েছে সেখান থেকে অনেকগুলো 500 টাকার নোট বের করে নেয়, সব 500 টাকার নোটই বার করে নেয়, আর একটা 200 টাকার নোট ছিল সেটা রেখে দেয়। আর বলে, শোন উৎসব, তোর মানিব্যাগে যদি এত টাকা থাকে তাহলে তো তোর জীবনে টাকার প্রয়োজন পড়বে না, আর তোর জীবনে যদি টাকার প্রয়োজন না পড়ে তাহলে তুই কেনই বা চাকরি করবি? তাই 200 টাকা নিয়ে তুই অফিসে যাবি, কথাটা ভালো করে মনে রাখিস। উৎসব বলে, 200 টাকা? 200 টাকা নিয়ে কি হয় বর্দি? কৌশিকী বলে, এই 200 টাকা নিয়ে অনেক কিছুই হয়, 200 টাকা তোকে বাস্তবতাটা চিনতে শেখাবে। কথাটা শোনার পর উৎসব তো রেগে যায়, কিন্তু তবুও রিয়্যাক্ট করতে পারে না, কারণ তার রিয়্যাক্ট করবার মতন কিছুই নেই। এর মধ্যেই চলে যায়। আর তারপরে জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু অনেক ভালো করে তুমি আজকে যেও। এরপরে কৌশিকী আবারও উৎসবকে আটকায় আর বলে, দাঁড়া দাঁড়া, তাড়াতাড়ি করছিস কেন? উৎসব বলে, আর কি বলবি তুই, আর কি বাকি আছে বর্দি? তখনই কৌশিকী বলে, বাকি আছে, প্রথম দিন অফিসে যাচ্ছিস, মাকে নমস্কার কর। আর তখন উৎসব বলে, আমি কি করব না করব সেটাও কি তুই বলে দিবি? তখনই কৌশিকী বলে, হ্যাঁ বলতে হবে। এরপর স্বয়ম্ভুকে নিয়ে বেরিয়ে চলে যায় কৌশিকী, আর উৎসব তার মাকে নমস্কার করে বেরিয়ে পড়ে, ফাইনালি বেরিয়ে পড়ে। আর জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে কথা বলতে থাকে বৈদেহী আর বলে, আর কত অন্যায় করবে, ঠিক এই বাড়িতে ঢুকে পড়ে এবার অফিসেও ঢুকে পড়লে, তাই তো? বাহ, খুব ভালো চাল চালছো জগদ্ধাত্রী, কৌশিকীর মতো মেয়েকে পুরো বশ করে নিয়েছো তুমি। জগদ্ধাত্রী বলে, এসব আপনি কি বলছেন মা? আমি আজকে রাজনাথ মুখার্জির পায়ে জুতোও পরিয়ে দিয়েছি, আমার এসব করতে ভালো লাগে, এই বাড়ির ম্যাক্সিমাম কাজই তো আমি করি, তাই আপনি কিন্তু আমাকে এইভাবে অপমান করতে পারেন না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন। আর তখন ঠিক কোনো কথা বলতে পারছে না, বারবার করে একটা কথাই ভাবতে থাকে জগদ্ধাত্রী, বৈদেহী মুখার্জি যাই বলুক না কেন আমাকে বড়দির পাশে থাকতেই হবে। এরপর জগদ্ধাত্রীর কাছে ফোন আসে, ফোন করেছে সাধুদা আর বলে, একটা খুন হয়েছে, তোমাকে সেখানে যেতে হবে পিকনিক গার্ডেনে, মেয়েটার নাম মালা চ্যাটার্জি। আর জগদ্ধাত্রী বলে, মালা চ্যাটার্জি, তো এই মহিলাটা কি করেন? এরপর সাধুদা বলে, তুমি এসো তারপর তোমাকে বলছি, ইয়ং একটা মেয়ে। এরপরেই বৈদেহী মুখার্জি বুঝতে পারে জগদ্ধাত্রী আবারও কোনো কেসের জন্য বেরিয়ে যাচ্ছে। তার মধ্যে স্বয়ম্ভুকে নিয়ে কৌশিকী পৌঁছে গেছে অফিসে। কৌশিকী তখন বলে, বসো স্বয়ম্ভু, তোমার সাথে আমার কথা আছে, তোমাকে বুঝিয়ে দিতে হবে, নাহলে তো তুমি বুঝতে পারবে না এই অফিসে কিভাবে কাজ হয় আর কতটুকু কাজ হয়। তার মধ্যেই শুরু করে দিচ্ছে বোঝানো, এডিটোরিয়াল ডিপার্টমেন্ট, প্রিন্টিং ডিপার্টমেন্ট সবটাই। তার মধ্যে উৎসব বর্দি বর্দি বলে চলে আসে ভেতরে। কৌশিকী তখন বলে, তোকে বলেছিলাম না পারমিশন ছাড়া আমার ঘরে ঢুকবি না, ওখান থেকে দাঁড়িয়ে অনুমতি নিবি, আসবো ম্যাডাম, তারপরে আমি অনুমতি দিলে দেন তুই আসবি। উৎসব বলে, পারবো না আমি, এসব আমি কিচ্ছু করতে পারবো না, আমার পক্ষে এসব করা সম্ভব হবে না রে বর্দি, আমি চললাম। তখনই কৌশিকী বলে, দাঁড়া, তুই যদি এখান থেকে চলে যাস তাহলে তোর জীবন কিন্তু নষ্ট হয়ে যাবে, তোর জীবন নষ্ট করার জন্য শুধুমাত্র দায়ী থাকবি তুই, কথাটা ভালো করে মাথায় রাখিস। এর মধ্যেই মনে মনে একটা কথাই ভাবতে থাকে স্বয়ম্ভু, বর্দি উৎসবের সাথে এত খারাপ ব্যবহারই বা করছে কেন, কি হলো আবার?
কৌশিকী তখন বলে, কিছু বলতে এসেছিলিস? উৎসব বলে, এই ফাইলটায় সাইন করতে হতো। তখন কৌশিকী বলে, দে স্বয়ম্ভুকে দে, স্বয়ম্ভু সই করে দিক। উৎসব তখন বলে, বাট আমি পারবো না, আমার পক্ষে করা সম্ভব নয়। তখন কৌশিকী বলে, তাহলে আমিও আর কিছু করতে পারবো না, বুঝতে পেরেছিস? আশা করি তুই আমার কথাটা বুঝতে পেরেছিস। এর মধ্যেই খুব ভালো মতন একটা কথা বুঝে যায় উৎসব যে কৌশিকী ছাড়া আর তাকে কেউ বাঁচাতে পারবে না, তাই কৌশিকীর কথা শুনে তাকে চলতেই হবে। স্বয়ম্ভু এরপর সই করে দেয়। আর উৎসব বলে, কাজটা তুই ঠিক করছিস না বড়দি, তুই আমার সাথে গরু ছাগলের মতন ব্যবহার করছিস, কেন করছিস এমনটা, কেন আমাকে এত কষ্ট দিচ্ছিস? এরপর উৎসব ঘর থেকে বেরিয়ে যায়। স্বয়ম্ভু বলে, বড়দি আপনি এইভাবে কথা বলছেন কেন উৎসবের সাথে? কৌশিকী বলে, বলছি কারণ আছে, উৎসব আমার সব থেকে প্রিয় ভাই বলতে পারো, কারণ ছোটোবেলা থেকে তো তোমাকে পাইনি, ওকেই পেয়েছি, আমরা একসাথে খেলেছি, একসাথে বড় হয়েছি। ও ওর জগতে ঢুকে পুরোপুরি বিগড়ে গেছে। আমি চাই ও ভালো হয়ে উঠুক, ও ভালো হলে তো তোমারই ভালো বলো, তোমরা দুই ভাই একসাথে বসে অফিস সামলাবে, তারপর আমার ছুটি, এই কোম্পানির কোনো দায়িত্ব আমি নেব না। স্বয়ম্ভু বলে, সেই দিনটা কি কোনোদিন আসবে বড়দি? তখনই স্বয়ম্ভুর কথা শুনে কৌশিকী বলে, আসবে আসবে, অবশ্যই আসবে, আসবে না কেন? জীবনে ওয়েট করলে সব কিছু ভালো হয়, খারাপ কিছু হয় না। আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে, একটু একটু ধৈর্য ধরো। আমি ঠিক উৎসবকে মানুষ করে তবেই ছাড়বো। উৎসবকে মানুষ করতে না পারলে আমারও শান্তি হবে না। ও এরকমভাবে বিগড়ে যাক, ও জীবনটা নষ্ট হয়ে যাক, সেটা আমি কখনোই চাই না, সেটা হতে দিতেও পারবো না। তাই যা করবার আমাকেই করতে হবে। একটু কঠিন হলে যদি সব কিছু ভালো হয়, তার থেকে ভালো বোধ হয় আর কিছু হতে পারে না। আমার কথাটা তুমি বুঝতে পারলে স্বয়ম্ভু? স্বয়ম্ভু বলে, সবই বুঝতে পেরেছি বড়দি। উৎসব বাইরে গিয়ে ভীষণ ভেঙে পড়ে আর বলে, এই স্বয়ম্ভু আর জগদ্ধাত্রীকে আমি ছাড়বো না, ওদেরকে দেখে নেব, ওরা আমাকে এইভাবে নাচাতে পারে না।